আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম একটি আরবি শব্দ, এর অর্থ হচ্ছে শান্তি, প্রশান্তি, কল্যাণ, দোয়া, আরাম, আনন্দ, তৃপ্তি। সালাম একটি সম্মানজনক, অভ্যর্থনামূলক, অভিনন্দন জ্ঞাপন, শান্তিময়, উচ্চ মর্যাদা সম্পন্ন, পরিপূর্ণ ইসলামী অভিবাদন পদ্ধতি। আসসালাম এটা আল্লাহ তাআলার একটি নাম। আল্লাহ তাআলার সুন্দর নামসমূহের মধ্যে অন্যতম একটি নাম হচ্ছে আসসালাম, সালাম। জান্নাতের নামসমূহের মধ্যে একটি জান্নাতের নামকরণও রয়েছে সালাম। সালামের যত ফজিলত, সালাম একটি সুন্নত আমল, একটি শান্তির বার্তা, হৃদ্যতাপূর্ণ অভিবাদন, প্রতিদিনের সম্বোধন। মমিন মানেই সালামের আমল। ইসলামের যতগুলো সুন্দর দিক রয়েছে, যতগুলো সৌন্দর্য ইসলামকে সৌন্দর্যমণ্ডিত করেছে, তার অন্যতম একটি হলো সালাম। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের পক্ষ থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কে প্রশ্ন করা হলো, ইসলামের কোন আমল সর্বোত্তম? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না তোমরা মুমিন না হও, আর তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা রাখবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলে দিব না, যখন তোমরা তা করবে তখন তোমরা একে অপরকে ভালোবাসতে লাগবে। তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচার করো, তোমরা পরস্পরের মধ্যে সালাম প্রচার করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝলাম যে সালামের কত গুরুত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে এরশাদ করেন, আইয়ুহান নাস আফশুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুল জান্নাতা বিসসালাম।
হে লোক সকল, তোমরা পরস্পর সালাম বিনিময় করো, ক্ষুধার্তকে খাবার দাও, আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করো। রাতের বেলা যখন মানুষ ঘুমিয়ে থাকবে তখন তোমরা তাহাজ্জুদের সালাত আদায় করো, তাহলে প্রশান্তি চিত্রে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা এই হাদিসগুলো দ্বারা জানতে পারলাম যে সালামের গুরুত্ব কত বেশি। বুখারী শরীফের একটা রেওয়ায়াত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, তিনটি জিনিস যে ব্যক্তি একত্রিত করতে পারবে সে ঈমানকে একত্রিত করলো। নাম্বার এক, নিজের ব্যাপারে ইনসাফ করা। নাম্বার দুই, পৃথিবীর সকলকেই সালাম দেওয়া। নাম্বার তিন, অল্প সম্পদ থাকা সত্ত্বেও আল্লাহ রাস্তায় ব্যয় করা। এই জন্য আমরা বেশি বেশি সালামের প্রচার প্রসার করব ইনশাআল্লাহ। সালাম অর্থই যেহেতু শান্তি, সালাম অর্থ বরকত কামনা করা, সালাম অর্থ রহমত কামনা করা, সালাম অর্থ শান্তি কামনা করা। এই জন্য আমরা আল্লাহর নবীর নির্দেশও রয়েছে, পরিচিত অপরিচিত সকলকে আমরা সালাম প্রদান করব। আর আমরা ঘরের মধ্যেও সালাম আদান প্রদান বেশি বেশি করব, ঘরের বাহিরেও করব, সর্বক্ষেত্রেই সালামের আদান প্রদান করব। আমি আমার সন্তানের যদি রহমত কামনা করি, শান্তি কামনা করি, তাহলে আমার সন্তানকেও আমি বেশি বেশি সালাম দিব। আমি আমার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন, মা বাবা, স্ত্রী যারা রয়েছে সকলকে আমরা বেশি বেশি সালাম দিব। সালাম মানেই হলো তার জন্য রহমত কামনা করা, শান্তি কামনা করা, তার জন্য বরকত কামনা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি সালাম দেওয়ার তৌফিক দান করুন। আর সালাম দিব আমরা সকলেই শুদ্ধভাবে সালাম দিব। আসসালামু আলাইকুম, হাসি মুখে সালাম দিব, জোরে সালাম দিব, আমরা সুন্দরভাবে সালাম দিব। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা একটা ভুল করি যে সম্মানিত কোনো ব্যক্তি বা কোনো বড় কোনো ব্যক্তি বা কোনো উস্তাদ যদি আমাকে সালাম দেয়, তা আমরা সালামের উত্তর দিই না, বরং উনি যদি বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সালামের উত্তর না দিয়ে বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মনের মধ্যে আসে যে সালাম উনি দিতে পারে না, উনাকে আমার সালাম দেওয়া দরকার। এই জন্য আমরা সালামের জবাব না দিয়া ওনাকে পাল্টা সালাম দেই। এটা ভুল, এই তরিকাটা ভুল, এই কাজটা আমরা করব না। দ্বিতীয়ত, অনেক সময় উনি সালাম দেয়, মুরব্বী কেউ বা সম্মানিত ব্যক্তি কেউ সালাম দিলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি বলি ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ, পাল্টা আবার বলি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, এইভাবে না। যিনি সালাম দিয়েছেন তার সালামের জবাব দিব, সে ছোট হোক বড় হোক সম্মানিত হোক যেই হোক না কেন তার সালামের জবাব আমি দিব। সালামের জবাব দেওয়ার পরে সাথে সাথে আবার সালাম দিব না, এটা রাসূলের তরিকা না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সালামের উপর আমল করার তৌফিক দান করুন।